আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি আমি সাদিয়া লাবণী। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বিশ্বের ৯ দেশের প্রায় 12,500 পারমাণবিক বোমার ঝুঁকিতে বিশ্বের ৮০০ কোটি মানুষ। যুদ্ধ সংকট ও বৈশ্বিক উত্তেজনার পটভূমিতে পারমাণবিক অস্ত্র উঠে এসেছে আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে। বিশ্বের পারমাণবিক শক্তিধর দেশগুলো তাদের অস্ত্র ভাণ্ডার আরও শক্তিশালী করছে, বিনিয়োগ করছে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার। পারমাণবিক শক্তিধর দেশের তালিকায় শীর্ষে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন। দক্ষিণ এশিয়ার ভারত আর পাকিস্তানও এটম বোমায় শক্তিশালী। বিস্তারিত রিপোর্টে। সামরিক শক্তির সর্বোচ্চ বৈশ্বিক মানদণ্ড পারমাণবিক অস্ত্র তথা অ্যাটম বোমা। ভয়ঙ্কর এই মারণাস্ত্রের ঝুঁকিতে গোটা মানব সভ্যতা। পারমাণবিক শক্তিধর দেশগুলো বিশ্বকে ভয়ের মধ্যে রেখেছে। বিশ্বের নানা অঞ্চলে যুদ্ধে জড়াচ্ছে অথবা যুদ্ধ করাচ্ছে অ্যাটম বোমা নিয়ন্ত্রণকারীরা। পৃথিবীতে মোট কার্যকর পারমাণবিক অস্ত্রের সংখ্যা এখন প্রায় 12,500, যার মধ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দখলেই আছে 10,000-এর বেশি। যুক্তরাষ্ট্র ও রাশিয়া ছাড়াও পারমাণবিক অস্ত্রধর দেশের তালিকায় আছে যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর কোরিয়া। মধ্যপ্রাচ্যের ইরানও পারমাণবিক অস্ত্র তৈরি করছে বলছে বিশ্ব মোড়লরা। শান্তিতে নোবেলজয়ী পারমাণবিক অস্ত্র বিরোধী সংগঠন International Campaign to Abolish Nuclear Weapons আইক্যানের তথ্য মতে, বিশ্বে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে রাশিয়ার কাছে। দেশটিতে পারমাণবিক বোমার সংখ্যা ৫,৪৪৯টি। ২০২২ সালে পারমাণবিক বহর তৈরি ও সেগুলোর রক্ষণাবেক্ষণে রাশিয়া ব্যয় করেছে প্রায় ৯৬০ কোটি মার্কিন ডলার। পারমাণবিক শক্তিধর দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রথম পারমাণবিক বোমা বানিয়েছে এবং একমাত্র দেশ যারা এটা যুদ্ধেও ব্যবহার করেছে। দেশটির কাছে এখন প্রায় ৫,২৭৭টি পারমাণবিক বোমা রয়েছে। ২০২২ সালে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র বহর নির্মাণ ও রক্ষণাবেক্ষণে আনুমানিক ব্যয় করেছে ৪,৩৭০ কোটি ডলার। আইক্যান বলছে, চীনের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে অন্তত ৬০০, ফ্রান্সের কাছে আছে ২৯০টি, যুক্তরাজ্যের আছে ২২৫টি পারমাণবিক অস্ত্র। এছাড়া দক্ষিণ এশিয়া দেশে ভারতের কাছে ১৮০ ও পাকিস্তানে রয়েছে ১৭০টি অ্যাটম বোমা। ইসরায়েলের কাছে আনুমানিক ৯০টি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে দাবি আইক্যানের। যদিও দেশটি তাদের হাতে পারমাণবিক অস্ত্র থাকার কথা কখনো নিশ্চিত করেনি, আবার তা অস্বীকারও করেনি। উত্তর কোরিয়ার কাছেও আছে ৫০টি পারমাণবিক অস্ত্র।
আইক্যানের তথ্য বলছে, পারমাণবিক শক্তিধর দেশগুলো তাদের পারমাণবিক প্রকল্পে প্রতি মিনিটে অন্তত $1,73,884 ব্যয় করছে। প্রতি সেকেন্ডের হিসাবে ব্যয় করছে $2,898। 2023 সালে সারা বিশ্বে পারমাণবিক শক্তিধর দেশগুলো $91.4 বিলিয়ন বা 9,140 কোটি ডলার ব্যয় করেছে। পারমাণবিক অস্ত্রের পেছনে সবচেয়ে বেশি ব্যয় করেছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় অবস্থানে আছে চীন, তৃতীয় রাশিয়া। তবে স্বঘোষিত পারমাণবিক শক্তিধর দেশ নয়, তারাও পিছিয়ে নেই এ খাতে। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন। হু হু করে বাড়ছে বৈদেশিক মুদ্রা রিজার্ভ। দেশের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ এখন 27.30 বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য বলছে, 24 জুন পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ 27.30 বিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভ এখন 22.25 বিলিয়ন ডলার। এর আগে চলতি মাসে 23 তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ ছিল 26.82 বিলিয়ন ডলার। আর IMF এর হিসাব পদ্ধতি BPM 6 পদ্ধতি অনুযায়ী রিজার্ভ ছিল 21.75 বিলিয়ন ডলার। IMF এর চতুর্থ ও পঞ্চম কিস্তির 130 কোটি মার্কিন ডলার ঋণ একসঙ্গে পেয়েছে বাংলাদেশ, যা রিজার্ভে যোগ হয়েছে। এছাড়া রেমিটেন্স প্রবাহ রয়েছে ইতিবাচক ধারায়। দেশের বাজারে কিছুটা কমানো হয়েছে স্বর্ণের দাম। এবার সব থেকে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬৬৮ টাকা কমিয়ে ১,৭২,৮৬০ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমায় এই মূল্য সমন্বয় করা হয়েছে বলে জানিয়েছে বাজুস। নতুন দামে ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৫৯৮ টাকা কমিয়ে ১,৬৪,৯৯৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৩৭৬ টাকা কমিয়ে ১,৪১,৪২৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৬৭ টাকা কমিয়ে ১,১৭,০০১ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের নতুন দাম আজ থেকেই কার্যকর হয়েছে। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে শেয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক ১৫১ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৩৮,৯৪২ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক ৩২৮ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২৪,৫০৫ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের STI সূচক, এটি ২০ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৩,৯২৪ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৪৫৫ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ৩৫ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৫৫৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৮২,৬১০ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ২ পয়েন্ট কমে অবস্থান করছে ১,০৯৭ পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। আগস্ট 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 68.31 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল 1.17 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 3,329 ডলারে, যা আগের দিনের চেয়ে 5.91 ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 36.02 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.10 ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে সেপ্টেম্বর 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 550.25 সেন্ট, যা গত দিনের চেয়ে 1.75 সেন্ট কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 67.93 সেন্ট, যা গত দিনের চেয়ে 0.14 সেন্ট বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। অক্টোবর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 16.36 সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে 1.27 সেন্ট কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 52.99 সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.38 সেন্ট বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 90 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 90 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 162 টাকা 52 পয়সা এবং বিক্রয় মূল্য 171 টাকা 70 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 140 টাকা 3 পয়সা, বিক্রি হচ্ছে 146 টাকা 53 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 80 পয়সায় আর বিক্রি হচ্ছে 86 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 88 টাকা 40 পয়সায়, বিক্রি করছে 91 টাকা 39 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 34 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 51 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 39 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 15 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 60 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 29 টাকা 38 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।